জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় সুনায় স্বামী, জয় দুঃখরণ স্বামী, জয় গুরু। हाई गाँव के नाम कहा? हाँ, मध्य आजमनगर, খাগড়াছড়ি রোড, চট্টগ্রাম। এখানে আসছি। এখানে এসে আমরা বউ ভাতের অনুষ্ঠানে এসেছি। এখানে আমরা কিছু ভিডিও করতেছি। এই হলো আমাদের মেয়ের বাড়ি। এই যে এখানে অনেক ভক্তরা আছে। এখন বর্তমানে বউ ভাতের অনুষ্ঠান চলতেছে। হ্যাঁ, এখানে সুন্দর বাড়িঘর দেখেন কত সুন্দর এখানে সেই বাড়ি। আমরা এতক্ষণ যে মাইক্রো দিয়ে আসলাম, এসে আমরা এখানে সেই উপস্থিত হয়ে আমরা এখন এখানকার সেই ই করতেছি। জয় গুরু। তোমরা একটু সাইড হও, তোমরা একটু সাইড হও, একটু সাইড হও। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় সোনা স্বামী। এই যে আমরা এখানে বউ ভাতের অনুষ্ঠানে এসেছি। এখন কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আমার শিষ্য মেয়ে লিপির বিয়ে হয়েছে, তার শ্বশুরবাড়িতে বউ ভাত, এবং বউ ভাতেতে আমরা অনেক তিরিশ পঁয়ত্রিশ জন লোক এসেছি। দুই হাইস, মোটামুটি অনেক লোকের সমাগম এবং সুন্দর পরিবেশ। সুন্দর এখানে বউ ভাতের আসর সাজানো হয়েছে। দেখেন কত সুন্দর ফুলে ফুলে সাজানো এবং এবং দেখার মতন খুব সুন্দর।
কাকা বাড়ানি মানে জয় গুরু জয় গুরু।
এই হচ্ছে আমাদের বউ ভাতের অনুষ্ঠানের এখন পর্ব শেষ প্রান্তের দিকে আমরা এসেছি। আর হইয়া বা লাল মির্জাই पहनले बाटे रेडी के दौड़ मारता, ओके वीडियो नहीं करे पाते। जय गुरु, जय विष्णु भगवान, जय सोना स्वामी, जय दुखन स्वामी, जय गुरु, जय सोना स्वामी, जय दुखन स्वामी, जय गुरु, जय गुरु, जय गुरु। खैलो होलो किंतु हम लोग तो का कहते मुँह सुखल सुखल लागता।
গরম গরম পানি পিয়ে।
हाँ, पान खाए परी हे दम को है मा पान खैले बारे तो जुरा गेल बा मुँहवा। और हो तो तातरी बाबर पीछे दही खातिया को को दही को दही खैले परे गला मने को सब सब भिजल रहेला।
জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু। अब हमने के घर में जाके কিছু ভিডিও करब जा। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু। এই যে ঘরে ঢুকছি, এটি এই যে বসে আছে, এরা এত মাইক্রোত বসে আছিল আর ঘরে আসি বসে আছে। কি হয়েছে কি হয়েছে চিন্তা কর, মিলি ডাল ভাত মিলি তো মাইকা কিছু খাইনি। হ্যাঁ হ্যাঁ কিছু কিছু সেবা কইনি। হ্যাঁ আবার हमनी संगे जाके आবার মানে बैठब। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাই কিন্তু লাঠি লেগে बैठल बारी, ভিডিও যে যা দেখো তাতে সাবধানে দেখব সবে। আর যদি উলট পালট করো তাহলে কিন্তু মাই যে লাঠি লেলে বাড়ি দেখ মানে খাগড়াছড়ি কে লাঠি হ, লাঠি রলে ঠিক বাটে। জয় গুরু। আমার ঠিকানা হয় টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মধুপুর ধনবাড়ি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। মানে লিপি আমার শিষ্য হিয়া, লেকিন আমার শিষ্য হিয়া। জয় গুরু। এই যে আমার বাবু আইছে, আপনাকে আমি খুঁজবার নাকছি এতন বড়া। হ্যাঁ নমস্কার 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 নমস্কার। হ্যাঁ গুরু রাখছেন একটু। ওদিকে তো আন্ধার, ওদিকে আর ভিডিওগুলো বেশি ভালো হবে না। আপাতত এখানে ভিডিওটা রাখলাম, অনেক ভিডিও করা হলো, আপাতত ভিডিওটা এখানে সমাপ্তি করতেছি। জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ।